তিন দিন হয়ে গেল শয়তান আমার এই জমিদার বাড়িতে আসে না। গোপাল ফুল তুলে সেই ফুল নিয়ে গিয়ে আমার ছোট্ট বোন যমুনা যায় শিব মন্দিরে পুজো দিতে। শুধু তাই নয়, শহর গোটাল আজ সাত দিন হয়ে গেল। এই গোপাল বল, পর পর তিন দিন আসিসনি কেন?
কি বলবো?
তুই জানিস আমাকে, আমার এই চামড়া চাবুকের তুই চামড়া তুলে আমার পায়ের।
হ্যাঁ হ্যাঁ,
বল, তিন দিন আসিসনি কেন?
মারছি কেন? কে আসেনি?
তুই
আমি আসিনি নাকি?
তোর মনে নেই?
আমি আসিনি নাকি?
তুই স্বপ্ন দেখছিস?
ও হ্যাঁ, আমি আসিনি আসিনি আসিনি।
বল কেন আসিসনি তিন দিন?
জমিদার বাবু, আমার বাড়িতে ভীষণ বিপদ।
তোর বাড়িতে বিপদ আর আমি জানলাম না। বল কি এমন বড় বিপদ?
জমিদার বাবু, আমার জীবনের সর্বস্ব জিনিস হারিয়ে গেছে।
সর্বশ্রেষ্ঠ জিনিস হারিয়ে গিয়েছে, টাকা,
তার চেয়েও দামে। হ্যালো, তার চেয়েও দামে
সোনা। টাকা সোনার থেকেও দামি। আমার এই জমিদারি বাড়িতে বাদ দিয়ে তোর বাড়িতে চুরি।
আমার বাড়িতে চুরি।
বল কি চুরি হয়েছে বল।
বলবো? মুরগি।
তোর মুরগি চুরি হয়েছে, এই জন্য তুই তিন দিন আসিসনি।
হ্যাঁ, মুরগিটা মুরগিটা আমার বইয়ের দিদা দিয়েছিল।
তোর বইয়ের দিদা।
দিয়ে বলেছিল মুরগিটা বিক্রি করে তুই লরি কিনবি।
চুপ! একটা মুরগি বিক্রি করে লরি কিনবি?
হ্যাঁ
আরে দুটো টায়ারের দাম খালি চল্লিশ হাজার।
জমিদার বাবু, চেষ্টা করলে অনেক কিছু হয়। আমাকে যে মুরগিটা দিয়েছিল,
কি করে হয় আমাকে বুঝিয়ে দে।
বোঝাবোই তো, আমাকে যে মুরগিটা দিয়েছিল সে মুরগিটা ডেফি বিটি চিলি, আর ওই পাড়া লগেন লগেন ওর একটা ছিল মোরগ।
হ্যাঁ, লাগে না মরক।
হ্যাঁ, কিছুদিন পর বাবু ওর মোরগ আর আমার মুরগি
কি হলো? আঙুল দিয়ে দেখাচ্ছিস কি? ভেঙে বল।
ইয়ে বুঝতে পারে না, কিটিক কিটিক। তারপরে কিছুদিন পর জমিদার বাবু আমার মুরগিটা এই বোটটা
এই মুঠা কি বল?
সাদা সাদা,
সাদা সাদা মুঠা কি জিনিস বল?
হ্যাঁ হ্যাঁ গোল গোল, ইয়ে বুঝতে পারে না।
ও বুঝেছি, ডিম ডিম সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ, একটা দিল, দুটো দিল, বিশটা দিল।
হ্যাঁ হ্যাঁ।
মুরগিটা আমার কুকচা হয়ে গেল। বিশটা ডিমের পর বসিয়ে দিলাম, বিশটা বাচ্চা উঠলো, ওই বাচ্চা আবার বড় হইলো, আবার ডিম দিল, আবার কুকচা হইলো, আবার বাচ্চা উঠলো, বাচ্চা উঠেই যায় আমি বিক্রি করেই যাই, বাচ্চা উঠেই যায় আমি বিক্রি করেই যাই।
গোপাল, ওই মুরগি ডিম দেয়, বাচ্চা উঠিয়ে যাস, একটা লরি কিনতে তুই বাঁচবি অতদিন?
হ্যাঁ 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 হ্যাঁ,
গোপাল, সরগোটাল দেখতে দিতে সাত দিন আসেনি, তাই তো এক্ষুনি যায় সরগোটালের বাড়ি। সে কেন আসে না ডিউটি?
জমিদার বাবু নমস্কার। জমিদার বাবু
বলো সরগোটাল, তুমি সাত দিন কেন আসোনি?
আসতে পারিনি এই কারণেই, আপনি তো জানেন উপযুক্ত আমার মেয়ে আছে, আমার মেয়েদেরকে আশীর্বাদ করতে এসেছিলেন।
হ্যাঁ, ও তোমার মেয়ের বিয়ে,
মিথ্যে কথা,
হ্যাঁ হ্যাঁ,
তাই আসে।
ও লালবাগে গিয়েছিল।
জানিস লালবাগ ওকে প্রতিদিন যেতে হয়, ওকে ফোন করতে হয় লালবাগের অফিসে, মানে প্রতিদিন ওকে ডিউটি করতে হয় একবার করে, ঘন্টা একবার করে যায়।
হ্যাঁ, লালবাগ, লালবাগে ম্যাডাম আছে, ওখানে পড়াশোনা করে।
সব বলে দিচ্ছিস কেন?
তুই পড়িস না?
আরে লালবাগ গেছিল স্ত্রীকে ডাক্তার দেখাইতে।
হ্যাঁ, ও পড়ে। ও আ, ও আ, ও।
সরগুটাল তুমি ঠিক মতো ডিউটি করবে। গোপাল শোন, তুইও ঠিক মতো ডিউটি করবি, কিন্তু আমার ছোট্ট বোন যমুনা এখনো পর্যন্ত এলো না কেন?
হ্যাঁ,
কে আছে? যমুনাকে পাঠিয়ে দে।
তুমি আমায় ডেকেছো দাদা?
আমি তোকে ডেকেছি কেন জানিস?
কেন?
বল, শিব মন্দিরে কেন পুজো দিতে যাস না?
কি করে যাবো পুজো দিতে? এই গোপালকে, এই তোমার গোপালকে বলি, গোপাল শুন, আমাকে না ফুল এনে দে, আমি ওই মন্দিরে শিব মন্দিরে পুজো দিতে যাব। তখন তোমার গোপাল কি বলে জানো?
কি বলে?
না যাবো না, ওই ফুল বাগানে আমি যাব না, ওই ফুল বাগানে এত বড় সাপ আছে।
বলিস না, বলিস না।
গোপাল, ফুল বাগানে বড় সাপ, তুই আমাকে জানালি না?
হ্যাঁ, ওই ফুল বাগানে গিয়েছিলাম, ওই ফুল বাগানে বিষাক্ত সাপ।
বড় কতটা হবে?
এ করিল করিল।
এই
ওই বিষাক্ত সাপ, এই মোটা আর এই লম্বা, ও চাই তো বিষাক্ত, ও চাই তো বিষাক্ত, ও চাই তো বিষাক্ত, তার চেয়ে বিষাক্ত
জমিদারের সামনে ফাইলাম হচ্ছে এই মোটা, তাহলে কি অজগর সাপ? তাহলে রাজ সাপ, বাগরাজ, তাহলে কি আলকে উঠে খরিস? আলকে উঠে খরিসের দিকে বিষাক্ত কি সাপ?
ভ্যামনা।
যাবো না, যাও তুমি একটু বিশ্রাম করো গা, যাও। এই গোপাল
কিটি কিটি করছি।
চুপ, বেয়াদব, কিটি কিটি করছে।
হ্যাঁ
শোন,
জমিদার বাবু আমি তাহলে ডিউটিতে বেরিয়ে যাই।
হ্যাঁ ঠিক মতো ডিউটি দেবে, যেন আমার এই রাজ্যের পূজাতে যেন কোনো অসুবিধা না হয়।
বেশ বেশ বেশ, আপনি কোনো চিন্তা করবেন না, একদম ঠিকঠাক ডিউটি করব,
হ্যাঁ হ্যাঁ,
যাও।
একদম কথা দিলাম।
ভালো ডিউটি করছো, যাও ভালো ডিউটি করবা।
আসি।
গোপাল, তুই লাঠি নিয়ে বারো দেখো মারতে যাচ্ছিস কেন?
ও ডিউটি করে না, ও শুধু কিটিক কিটিক করে।
ডিউটি। গোপাল, এই ঘোষানি দুধ নিয়ে কেন এলো না?
হ্যাঁ হ্যাঁ
তাই তুই এক্ষুনি যা গয়লা পাড়া, সে ঘোষানিকে তুই নিয়ে আয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর ঘোষানিকে বলবি দুধ নিয়ে আসতে, কেমন?
বেশ, তা হবে জমিদার বাবু,
আমার ছোট্ট বোন যাবে যমুনা মন্দিরে পুজো দিতে।
ঠিক আছে। আমি এই মুহূর্তে যাবো গোয়ালপাড়ায়, ওই ঘোষালনি আর ঘোষানির দুধ ধরে আমি এই জমিদার নিয়ে আসবো।
গত সাত দিন ধরে সে আমার সঙ্গে দেখা করেনি, একটা ফোনও করেনি, একটা চিঠিও লিখেনি। আমি সে আসলে পারে তার সঙ্গে কিছুতেই কথা বলবো না।
আমি জানি যমুনা আমার উপরে অভিমান করেছে, কারণ সাত দিন থেকে ওকে আমি কোনো রকম দেখা করিনি বলে। তো যেমন করে হোক যে অভিমান করে আছে তার মান আমাকে যেমন করে হোক ভাঙাতেই হবে। Hi Jamuna, hi darling, hello, কেমন আছো যমুনা? কথা বলবে না? সত্যি বলবে না? বলবে না?
না, কিছুতেই কথা বলবো
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। তোমারই হাত দুটি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যতই না মানুষ দেখ না বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। তোমার হাত দুটি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না। যতই না মানুষ দেখ না বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। ও তুমি আমার রাত, তুমি যেদিন তোমায় নিয়ে দিন কাটাবো। একটি পলক যদি দূর এসে যাও, প্রেমেরই ছায়ায় কিছু জড়াবো। আজ যা বলবো ভালোবাসি, কাল হবে সে প্রেমের বাণী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। এখন যে প্রেমের অসময়, পারজাতি ফুল আর ফুটছে না। মুখের ভাষায় নাই দেহের ভাষায়, কথা বলার লোক জুটছে না। এখন তো প্রেমের অসময়, পারজাতি ফুল আর ফুটছে না। মুখের ভাষায় নয় দেহের ভাষায়, কথা বলার লোক জুটছে না। ও তবু এই মরুর মাটিতে একটি বাগান আমি সাজাবো। ও নতুন বিনার সুরে তালেতে নতুন গান গেয়ে শোনাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের প্রেম জীবনী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে। যাবো না, ছাড়ো, যাবো না, শোনো, যাবো না, গন্ডগোল হয়ে গেছে।
কিসে গন্ডগোল?
আরে গোপাল, গোপাল,
গোপাল, আমাদের সে গোপাল।
তোমাদের গোপাল তোমার আর আমার ভালোবাসার ব্যাপারটা জেনে গেছে।
হ্যাঁ, সে কি বলছো?
তাই বলছিলাম এই ফুল বাগানে আর প্রেম করব না আমরা।
তো কোথায় করবো?
তুমি এক কাজ করো, তুমি রাত্রি বারোটায় তোমাদের এই ভাঙা শিব মন্দিরে চলে এসো।
ওই ভাঙা মন্দিরে?
রাত্রে আমি ডিউটি করবো, অসুবিধা হবে না।
না না, ওই ভাঙা মন্দিরে আমি কিছুতেই যাব না।
কেন যাবে না?
দাদা বলেছে ওই ভাঙা মন্দিরে যাবি না, ওই ভাঙা মন্দিরে ভূত আছে।
দূর, এখনকার যুগে কোনো জায়গায় ভূত নেই, বুঝলে? তুমি ভয় করো না। শুধু তাই নয়, আমি তো ডিউটিতে থাকবো, অসুবিধা কি আছে?
ঠিক আছে, তুমি যখন বলছো আমি অবশ্যই যাব।
হুম, বেশ, এসো।
ঠিক আছে।
চলে যাচ্ছ? যাক, দেরি করবো না, এখন এই মুহূর্তে আমি।